আরজিকর কাণ্ড নিয়ে সুন্দরবনে অবস্থান বিক্ষোভ বিজেপির উত্তর চব্বিশ পরগনা জেলার বৈশিষ্ট মহকুমা সুন্দরবনের হিঙ্গলগঞ্জের বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ বিজেপির বৈশিষ্ট লোকসভার পরাজিত প্রার্থী রেখাপাত্র তথা সন্দেশকালী প্রতিবাদী মুখের নেতৃত্বে হিঙ্গলগঞ্জের বিজেপি কর্মী সমর্থক ও মন্ডল সভাপতিদের নিয়ে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির প্রতিবাদে তারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের দাবি আরজিকর ফর জাস্টিস এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ফেসবুক পেজ ফলো করুন ফলো বাটন ক্লিক করুন সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন তিনি কিন্তু আমাদের এই শাস্তিদেরকে আস্তার দাবিতে আজকে আমরা রাস্তায় এবং এইরকম ঘটনা যেখানে যেখানে হচ্ছে সেই বোন সেই সন্তানেদের অত্যাচারের দাবিতে আমরা তাদের বিচারের দাবিতে আজকে আমাদের রাস্তায় নামা আমরা বিচার চাই আমাদের বিচার না পেলে আমরা আরও ক্ষুব্ধ করে তুলবো আমাদের এই আন্দোলনকে এবং আমাদের বিচার চাই আমাদের চপা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ উনি যদি এই রাজ্যকে যদি সামলাতে না পারেন এই রাজ্যের মহামনেদের সম্মান যদি রক্ষা না করতে পারেন ওনাকে এই রাজ্যে মুখ্যমন্ত্রী হবার কোনো অধিকার নেই তাই অবিরাম ওনার পদত্যাগ করে নেওয়াটাই উচিত তাই আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাই ধিকার কেননা উনি এই রাজ্যে মহাপ্রদেশ সম্মান বাঁচাতে অসফলতা থেকে গেছেন তাই ওনাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে আমরা যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ আমাদের এরকম বিক্ষোভ করবে অবশ্যই অবশ্যই আমাদের এই সেখানে যেতে হবে সেখানে আমরা খেতে কারণ আমরা আমাদের মা বোনদের সম্মান চাই আমরা সন্দেশকালীর থেকে মা বাবার সম্মান এখনো বিচার পাইনি আর আজকে যদি এই এই বাবা বোনটি যদি মা বিচার পায় এর মা বাবা যদি না বিচার পায় এই মেয়েটার হত্যা এরপরেও দীর্ঘদিন ধরে এরকম অত্যাচার চলে যাবে বিচার পাবে না এরপরে বোন থেকে নিয়ে শুরু করে বয়স্ক মা বোনের ওপরে এরকম একইভাবে অত্যাচার চলবে তারা বিচার পাবে না আমরা এর বিচার চাই অপরাধীদের শাস্তি চাই